আসসালামু আলাইকুম। কুমিল্লার নাঙ্গলকোটে মাহিনী করে দিলাম নয় কলামে ছয় বেডরুমের ভাইরাল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন।
না না না, আমরা ক্যান্টনমেন্টে যাওয়ার সময় বউদের বাপ এসে শ্বশুর বাসায় এটা একটা ভিডিও আমার দেখাইছে, এটা নিয়ে আবার ফোন আরেকটা
প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সকলের অনুরোধে আমরা সেই ভাইরাল বাড়িটি আবার আপনাদের বাস্তব কাজ দেখাচ্ছি।
কইছে বাইকটা লই যাইও।
এই বাড়িটি বাংলাদেশে ইতিমধ্যে ফেসবুক, টিকটক, ইউটিউব সহ সব জায়গায় ভাইরাল হয়েছে। ভাইরাল আমরা করিনি, ভাইরাল আপনারা করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং এত কম জায়গায় কম বাজেটে বাংলাদেশে এই প্রথম একটি বাড়ি আপনারা বলতে পারেন। এবং এই বাড়িটি আমরা অসংখ্যবার অসংখ্য জেলায় বিভিন্ন ক্যাটালগে করেছি।
পরে পিছনে কইছে পাতলা ধইরা
এই বাড়িটি একেবারেই কম জায়গায় করা। তো এই বাড়িটি আমরা কতটুকু জায়গা পেয়েছি করার জন্য, মাত্র ছাব্বিশ ফিট তিন ইঞ্চি বাই একত্রিশ ফিট সাত ইঞ্চি হচ্ছে মূল বিল্ডিংটি।
আদা
অর্থাৎ আপনার মূল জায়গা হচ্ছে এতটুকু, আপনার সামনে আরও চার ফিট জায়গা লাগবে, পাশে দুই ফিট, এই পাশে দুই ফিট। এই জায়গার ভিতরে আপনি সুন্দর এই বাড়ির ডিজাইনটি করতে পারবেন। এই বাড়ির ডিজাইনটিতে আছে প্রথমেই আপনি একটি ড্রয়িং অথবা গেস্ট পেট, এর পাশে রয়েছে একটি বেডরুম, সামনে ডাইনিং রুম, পিছনে একটি মাস্টার বেডরুম, টয়লেট প্লাস বারান্দা, এর সিঁড়ি এবং বেডরুম এবং সিঁড়ির মাঝখানে রয়েছে কিচেন, এইখানে একটি রয়েছে টয়লেট। আপনারা চাইলে সিঁড়ির নিচে একটি টয়লেট ইউজ করতে পারবেন। তো এই যে কম জায়গার এই বাড়িটি, দোতলায় গিয়ে কিন্তু আপনারা সেপারেট তিনটা রুম পাবেন।
মানে এখন তো খালি বাড়ির ভিডিও, যদি আবার এই ভিডিও করে আপনি এই অন্য ভিডিও করে তো ঠিক হয়ে লাগাতার একটা বাড়ির ভিডিও
এখানে গিয়ে আপনারা সেপারেট একটা, দুইটা, তিনটা এবং ডাইনিংও পাবেন।
দুইটা করলে দুইটা করলাম কষ্ট না তো মুহেদা রেডিয়াম তো লাগবে তো।
এখানে কমন টয়লেট, এখানে অ্যাটাচ টয়লেট। প্রিভিয়ার্স, আমরা সবসময় যে জিনিসটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে কম বাজেটে কিভাবে আধুনিক বাড়ি করা যায় সেই বিষয়টা আপনারা মাথায় রাখবেন।
আমরা ভিডিওর ক্ষেত্রে হ্যাঁ কত তো বানান লাগবে, বানা আসবো লাগবে। অনেকে আড়াই হাতের আছে নাকি?
যে আপনি চাইলেই কম বাজেটে একটা বাড়ি করতে পারবেন না যদি একটা ভালো ডকুমেন্ট না থাকে।
আর একটা তো লেগে দেখে ঠিক একজন আইসলে আবার হয় একটাই লন, আর বেশি করে লাভ বেশি করে লাভ নেই, পরে দিলে যন্ত্রণা উঠতো না, কথা মুখে না মিললে তখন না কথা জার্নি বার্নি করে
সে কারণে আমরা বলবো যে আপনার চাহিদা এবং বাজেট অনুযায়ী আধুনিক বাড়ি করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইনের কাজ করে থাকি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
একটা একটা দিয়ে যেত না তো, যেমন এই ভিডিওটা দিলাম, পরের দিন আরেক ক্যাটাগরির একটা ভিডিও লাগবে। এর।